Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা বাজতে দশ বাকি। দীপ্ত আজকে অফিসে একটু লেট করে গেছে, ওই সাড়ে নটা নাগাদ গেছে। তো ওকে সকালবেলায় কর্নফ্লেক্স আর দুধ দিয়ে মিশিয়ে দিয়েছিলাম, ও ওটা খেয়ে গেছে। তো তারপরে আমি এখন ঘরের কাজগুলো করব। এখনও আমি হাত মুখ কিছুই ধুইনি, ব্রাশও করিনি আমি। তো ভাবলাম আগে ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে তারপর ব্রাশ করে তারপর কিছু একটা খাবো। তো সকাল থেকে দেখছি আজকের ওয়েদারটা ভীষণ খারাপ। এই কটা দিন থেকেই যা ওয়েদার চলছে, বাট যখন বৃষ্টি হয় তখন বেশ ভালো লাগে। বৃষ্টি হওয়ার পরের যে ওয়েদারটা হয় সেটাও সেটা তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। সারাদিন যদি কেউ আমাকে সংসারের কাজ করতে বলে ততটা আমার প্রবলেম হয় না, যতটা প্রবলেম হয় সকালে আমার ওঠা নিয়ে। কিন্তু কিছু করার নেই, দীপ্তর অফিস সকালেই, ও তাড়াতাড়ি চলে যায়। তো ওর যাওয়ার আগে আমার ওকে কিছু খাবার বানিয়ে দিতে হয়। তো সেই কারণে সকালবেলায় ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে ওকে খাবার বানিয়ে দিয়ে পাঠিয়ে দিই। তারপর ধীরে সুস্থে আমি আমার কাজ করি। তো কিছুদিন আগে আমি আমার স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওখানে অনেকেই জানতে চেয়েছো আমি কি ইউজ করি ওর ছবি বা ভিডিও দিতে। তো এই যে দিলাম দেখো। কিন্তু একটা কথা বলি, এগুলো কিন্তু আমি আমার ডক্টর দেখিয়ে নিয়েছি, তো এগুলো আমার স্কিন টাইপ বুঝে কিন্তু এগুলো আমাকে সাজেস্ট করেছে ডাক্তার। তো এগুলো তোমাদের কখনোই কাজ করবে না। ইনফ্যাক্ট যাদের সেন্সিটিভ স্কিন থাকবে তাদের হয়তো কোনো প্রবলেমও হতে পারে। তো আমি কখনোই তোমাদের সাজেস্ট করবো না যে তোমরা এগুলো ইউজ করো। তোমরা চেয়েছিলে তাই আমি দিলাম। আর আমি ডাক্তার দেখাই বেলঘরিয়াতে, ডাক্তারের নাম হচ্ছে সুদীপ সরকার। তোমরা ফেসবুকে বা ইনস্টাগ্রামে সার্চ করো, দেখো পেয়ে যাবে। ব্রাশ করে মুখ ধোয়ার সাথে সাথে আমি বেসিনটাও ধুয়ে দিলাম। অ্যাকচুয়ালি সাদা জিনিস তো, আর বিশেষ করে বেসিন, সে সাদা হোক কালো হোক যে কালারই হোক না কেন, পরিষ্কার না থাকলে না মানে সামনে যেতে একদম ইচ্ছে করে না। তো ওই হাতে একটু পরিষ্কার করে নিলাম। তারপরে সকালের যে স্কিন কেয়ারটা ছিল সেটা আমি করে নিলাম। তারপরে চলে যাব এখন রান্নাঘরে রান্না করার জন্য। তো রান্নাঘরে আজকে শুধুমাত্র ব্রেকফাস্টটা করে এখন বেরিয়ে আসবো, কারণ এই যে রান্নাঘরে কারেন্টের কাজ চলছে, যে সুইচ বোর্ডগুলো আছে চিমনির মিক্সারের জন্য যেগুলো ইউজ করা হয়, সেই সুইচটা ভেঙে গেছে, তো ওটাই ঠিক করছে। তো এইদিকে গ্যাসে আমি আমার দুধটা গরম করে কর্নফ্লেক্সটা বানিয়ে নেব। আজকে দীপ্তকে কর্নফ্লেক্সই বানিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলায় কথা বলতে বলতে মানে শর্টকাটে কী ব্রেকফাস্ট করা যায়, তোকে বললাম যে দেখো কর্নফ্লেক্স তুমি ট্রাই করতে পারো। তো ওকে বলেছিলাম যে তুমি তোমাদের এখান থেকে একটা ছোটো প্যাকেটের কর্নফ্লেক্স নিয়ে এসো, নিয়ে এসে আগে দেখো যে তুমি খেতে পারো কি না। মানে ও তো সেই রকম খাবার কিছুই খেতে চায় না। তো ওকে বলেছিলাম ছোটো প্যাকেট একটা নিয়ে এসে দেখো, যদি খেতে তোমার ভালো লাগে তবে তুমি বড় প্যাকেট নিয়ে এসে রেখো, তাহলে মাঝে মধ্যে বানিয়ে দেওয়া হবে। খাওয়া তো আমার শেষ হয়ে গেছে, এবার ভাবছি রান্নাঘরে গিয়ে রান্নাটা করতে হবে, কিন্তু এখন রান্না করা পসিবল না। ওই রান্নাঘরে কারেন্টের কাজ চলছে, ওই কাজটা শেষ না হলে আমি রান্নাঘরে ঢুকতে পারবো না, কারণ এমনিতে ছোট দুজন নড়াচড়া খুব অসুবিধা হয়, তার উপরে তো উনি কাজ করছেন, আমাকেও রান্না করার জন্য এদিক ওদিক নড়াচড়া করতে হবে। তো দেখি ওই দিককার কাজ কখন হয়, কাজ হলো তবে আবার রান্না করতে যাবো। আজকের ওয়েদার দেখো, একবার রোদ হচ্ছে তো একবার এইরকম পুরো কালো মেঘ করে গেছে।
আর ঝোড়ো বাতাস বইছে। আর আমার ঘরের এই দরজাটা এত দাম দাম করে আওয়াজ হয় না, খোলা থাকলেই শুধু দাম দাম করে আওয়াজ হবে, আর সবসময় লাগিয়ে রাখাও যায় না, এত পরিমাণে আওয়াজ হয়। চলো, এই আয়নাটা কোথায় ছিল? বাহ, আয়নাটা তো ভীষণ সুন্দর। আমার এরকম একটা আয়না দরকার ছিল। আমি ওই এরকম আয়না ভাবছিলাম বানাবো, দিয়ে পরে আমার ওই ঘরের ড্রেসিং টেবিলটা বানিয়েছি। এই আয়নাটা তুমি কিসের জন্য বানিয়েছিলে?
যখন ইচ্ছা হবে নিয়ে এসে দাঁড় করিয়ে দেবে, আবার কি আছে।
তোর আরে এটা তো লাগানো ছিল ঘরে, আলমারির পিছনে।
হ্যাঁ, সে তো
বেশ সুন্দর।
এইখানে লাগিয়ে দাও।
সত্যি সত্যি এখানে লাগাবে? হায় রে, হ্যাঁ কাজটা মুছলে বেশ ক্লিয়ার আছে। হ্যাঁ,
বাবারে,
মা বলছে এখানে কাজটা লাগিয়ে দাও, আমি থেকে থেকে নাচ নাচ করো। হ্যাঁ, লাগালে বেশ ভালো লাগবে ওখানে।
এখানে লাগিয়ে দাও। কতটা হাইট আমি আগে দেখি। আরে ওখানে পড়ে পড়ে তোমার শ্বশুর মানে পাশ ফিরলে ঘুম থেকে উঠেই আয়নার মুখ দেখতে নেই।
ঠিকই আছে, এখানে লাগিয়ে রাখো। হ্যাঁ, বাবা কি বলছে, দেখতে হয় না, দেখতে হয় না?
তোমার শ্বশুর বলছে দেখতে হয়, আমি বলছি দেখতে নেই।
পরের মুখ দেখতে নেই, সেই জন্য দেখাই ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নিজের মুখ দেখে নিজের অবয়বটা বোঝা যায় যে আজকে আমি কিরকম আছি।
কেউ কাউকে পরে দোষ দিতে পারবে না।
বাবা সবসময় একটু উল্টো করে ভাবে। আর তুই অনেকের মুখে শুনে এসেছে যে ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখতে নেই, তোমরাও অনেকে বলেছো আমার ঘরে আয়না ছিল বলে।
না যায় না, তাহলে ঘর ঘরে
তো বাবা বলছে যে না, আমি উঠে দেখি কই সেরকম কিছু ফিল করি না। বাবা বলছে যে উঠে দেখা ভালো, নিজের ফেসটা দেখা যায় কিরকম কি আছে না আছে।
হ্যাঁ, নিজের ফেস, নিজের যে একটা ইয়ে, সেটা দেখে তুমি বুঝতে পারবে যে আজকের আমার কি অবস্থাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিচে পার্সেল এসছে বোধহয়, দীপ্ত ফোন করছে। পেমেন্ট করা আছে তো না?
পেমেন্ট করা বলেই কোডটা দিই।
আচ্ছা, ওকে। পার্সেলটা এসেছে ডিক্যাথলন থেকে। ডিক্যাথলনে অর্ডার করলে জাস্ট দুদিনের মাথায় দিয়ে দেয়, মানে খুব একটা বেশি দেরি করে না। আমার যে এর আগে জ্যাকেটটা অর্ডার করেছিলাম সেটাও তাই, হার্ডলি হয়তো তিন দিন হয়েছিল। তো কি কি আছে না আছে এখন খুলে দেখছি না, ও আসবে দেন খুলে দেখবো। ঘরে ঢোকাই যাচ্ছে না, আমার ঘরটা এত বিকট গন্ধ হয়ে গেছে। পাশের বাড়ির ওইদিকে টয়লেট পরিষ্কার করছে কার, বমি উঠে যাচ্ছে এত গন্ধ। তো এখানে মা করলা কেটে রেখেছিল, সেই করলাগুলো ভাজছি। আর কালকে রাতের তরকারি আছে একটুখানি, দীপ্তর জন্য রান্না করেছিলাম। দীপ্তর মাছটা, দীপ্তর তরকারিটা পুরোটাই আছে, ও খাইনি, তো মাছটা থাক। আর এখন আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে করব। ভাবছি দুপুরের আর রাত্রের একসাথে করে নেব, কারণ এখন বারোটা বাজে। রান্না করতে করতে একটা বেজে যাবে, তারপরে আবার সেই একটার দিকে রান্না কমপ্লিট করে আবার সেই সন্ধ্যাবেলায় রান্নাঘরে আসা, আমার আর তখন ইচ্ছে করবে না। তাই ভাবলাম যে একেবারেই করে ফেলি। ঘরের মধ্যে ঢোকা যাচ্ছে না, এত পরিমাণে গন্ধ। রুমের স্প্রেটা দিতেই লাগবে, কোনায় কোনায় দিয়ে দিই। এই রুমের স্প্রেটা না অতটা ভালো লাগে না, এটা কেমন একটা উগ্র গন্ধ। খাটের তলায়, বাইরেটাও একটু দিয়ে দিই।
এবার পারফেক্ট। স্নান খাওয়া সেরে সে অনেকক্ষণ থেকেই জানলার ধারে বসে আছি, আর বাইরে ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে। বিশেষ করে যখন বৃষ্টি হয় জানলা খুলে শুয়ে থাকলে না একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। দীপ্ত তো বলে যে ওর বৃষ্টির আওয়াজ শুনতে ভালো লাগে। যদি কখনো দেখে যে ওর জোরে জোরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর সেই মুহূর্তে ফ্যান চলছে, ও কি করে ফ্যানটা বন্ধ করে দেয়। ফ্যানটা বন্ধ করে দিয়ে জানলা খুলে দিয়ে একভাবে তাকিয়ে থাকে। আজকে সন্ধ্যাবেলায় ভাবছিলাম যে এগরোল বানাবো, তো তার জন্য এখানে ময়দা মেখে রেখেছি, তারপরে যা যা লাগবে গাজর, পেঁয়াজ, শসা সব ছাড়িয়ে রেখেছি, মানে অলমোস্ট রেডি করে রেখেছি। ভাবলাম দীপ্ত আসবে, ওকে বলেছি আসা দশ মিনিট আগে ফোন করবে, তাহলে আমি সেগুলো রেডি করবো। কিন্তু এখনো ফোন করে বলছে ওর আসতে একটু দেরি হবে, হয়তো টিফিন খাবে না, এসে সরাসরি খাবার খাবে। তো এগুলো আবার কি করবো, এখন থাক, তেমন হলে কালকে আবার করতে হবে। এই একটা জিনিস দেখবা, এই যেটা আয়নাটা লাগিয়েছে, বেশ ভালো লাগছে না? হেডফোনটা খোলো, শুনতে পাবে?
আর একটু উপরে উঠতো না,
আরে উপরে না, নিচে তো, নিচে থাকলে সবগুলো দেখা যাবে না, পা থেকে মাথা পর্যন্ত।
পরে উঠলে কি হবে, নিচে তুমি শাড়ির পোজ দেখে সেটা দেখা যাবে না।
নিচটা দেখা যাবে না।
হ্যাঁ বাবা বুঝে যা, তুমিই বোঝনি। দেখো
তোমরা তবে এইটুকুটুকু, সেই জন্য তোমাদের থেকে আমার বেশি লম্বা।
তুমি আবার কত লম্বা না জানি। সেই আমার ভাতের ওদিকে, ভাতের না সরি, বাবার জন্য সবজি বসিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, এবার ভাতটা বসাতে হবে। তখন যে পার্সেলটা এসেছিলো ডিক্যাথলন থেকে, ওটা এখন আনপ্যাকিং করবে যার পার্সেল সে। তোমাকে কি ফস্তা ফস্তা লাগছে গো?
লাইটের ফর্সা এখন তো আবার রোদে পুড়ে আরো কালো হয়ে গেছে।
এই যে একে যদি কোনো কিছু খুলতে দেওয়া হয় সে পরিপাটি করে খুলবে। শুধু পার্সেল খোলার ক্ষেত্রে পরিপাটি, আদার্স ক্ষেত্রে কিন্তু নয়।
আবার আদার্স কি খুলি আমি?
টেনে ছিঁড়ে ফেলো না, ওটা তখন থেকে কতক্ষণ থেকে ট্রাই করছো বলো?
তো ভিডিওটা বাড়ছে তো, লেট বাড়ছে।
এমনিতে আমার ভিডিও বেড়ে গেছে।
সাসপেন্স কি আছে মানে এত সূক্ষ্মভাবে খুলছে,
এত সাসপেন্সে রেখো না, এমনিতেই আমি টেনশনে আছি। ওর ভেতরে, ওর পার্সেলের ভেতরে যেগুলো আছে ওগুলো কিসের জন্য তোমরা কি জানো? দাঁড়াও একটু পরে বলছি, আগে জিনিসগুলো দেখিয়ে নি তারপরে বলছি জিনিসগুলো কি, কেন অর্ডার করছে। এটা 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 বড়টা না ছোটোটা সেটা আগে দেখো।
কোয়ালিটিটা আলাদা।
এটা বড়টা।
ও এটা তো ইয়েটা থার্মালটা, এটা থার্মাল, থার্মাল, এটা স্ল্যাক্স, স্লাক্স না স্ল্যাক্স, এটা থার্মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি স্ল্যাক্স? থার্মাল, আচ্ছা স্ল্যাক্স, আচ্ছা ও স্ল্যাক্স হচ্ছে ওইটা, এটা হচ্ছে থার্মাল।
হুম
কি সব নাম। স্ল্যাক্সটা দেখি।
ঠিকই আছে,
এ না ভালো হলো, ভালো ভালো একই তোমার।
একই মানে
এটা হচ্ছে ওর আগেরটা আর এটা হচ্ছে আজকে নিয়েছে, আরও বারো বেটার।
এটা কোয়ালিটিটা আর একটু বেটার।
হ্যাঁ হ্যাঁ, এটা কাপড়টা একটু কেমন।
হুম এইটা মনে হয়, এইটা মনে হয় ওই হাজার টাকা বা নশো টাকা যেটা, হ্যাঁ হাজার টাকা নশো নিরানব্বই টাকা ওই মালটা।
হ্যাঁ এইটা আগেরটা, এটা বেশ ভালো।
এটা এটা হচ্ছে একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে টাইট, এটা ঢিলা, এটা তো এবার প্রবলেম যদি গুটিয়ে যায় তাহলে মুশকিল।
এটা টাইট, এটা ঢেলা, দেখো তুমি একটু পরে দেখো। এই দুটো হলো, আরেকটা কি?
রেনকোট।
ও আচ্ছা, এই জিনিসগুলো আগে আমার জানা ছিল না যে পকেটের মধ্যেও এসব এরকম করে ঢোকানো যায়। প্রথমে যখন দেখছিলে মনে হচ্ছিল না যে ওটা কিছুর মধ্যে ঢোকানো আছে, যেই খুললো অমনি ওটা পকেট দেখা গেল।
এইটা আবার পকেট।
হ্যাঁ ওটাই তো বলছি, এই যে আমার জ্যাকেটের মতো। রেনকোটটা ঢোকানোর জন্য আলাদা করে কোনো কিছু লাগবে না। ওকে, রেনকোট। এবার বলো এগুলো তুমি কিসের জন্য নিয়েছো? তোমার মুখ থেকে শুনি। কোথায় যাবে? কোথায় যাবে
কোথায় আর যাবো?
বলো, বলো কোথায় যাবে? দাঁত কেলিও না।
চিত্রগুপ্তর সঙ্গে কথা হয়ে গেছে।
শাট আপ! চিত্রগুপ্তর সাথে কি কথা হয়েছে তোমার? ওইসব বাদ দাও।
সময় সময় ফুরাইছে, বুলাইব।
এই দেখো ফালতু কথা বলবে না, মেরে দেবো। বলো কোথায় যাচ্ছ?
কোথায় যাবো? ট্রেকিংয়ে যাবো, ট্রেকিং।
ট্রেকিংয়ে যাবে ছেলে, ট্রেকিংয়ে যাবে, ভাবা যায়?
আবার বাবার কি আছে?
ভাবার কি আছে? মানে তুমি আমাকে রেখে নতুন নতুন বিয়ে করেছো, তুমি আমাকে রেখে এখন ট্রেকিংয়ে যাচ্ছ, যেখানে গিয়ে কিনা তোমার তিন চার দিন কোনো হদিস থাকবে না, না তোমার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারবো।
ওটা তোমার। হ্যাঁ, সে
এই ব্যাপারটা ভাবো
বেশিও হতে পারে।
তাহলে। এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ ঠিক আছে বলো। তুমি যখন লাগেজ থাকবে তোমার, তখন লাগেজের ওপর দিয়ে পড়বে তো?
লাগেজটা এর উপর দিয়ে যাবে।
ওপর দিয়ে যাবে। আচ্ছা, গরম লাগছে, সেটা চালাও না, ওরম করো কেন? এখন ভিডিও করছি।
এছাড়া তো লাগেজের জন্য বড় রেনকোট আছে, সেটাও তো থাকবে। এইটা হচ্ছে টেম্পোরারি হালকা থাকে।
ঠিক আছে বাদ দাও। শোনো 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 শোনো, তাকাও। দীপ্ত ট্রেকিংয়ে যাচ্ছে জুন মাসের এক তারিখে। মানে ভাবা যায় এটা? এটা ভাবা যায়? জুন মাসের এক তারিখে হচ্ছে জামাই ষষ্ঠী, আমাদের প্রথম বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী, সেটাও কিনা মিস করছে এভাবে। তো ওদের
তার মানে এটা বুঝতে হবে যে আমার লাইফের ট্রেকটা কোন লেভেলে, মানে
হ্যাঁ, ও ট্রেকটা ইম্পর্টেন্ট, আমিও ইম্পর্টেন্ট নই, ট্রেকটা ইম্পর্টেন্ট। হাসছো, দাঁত বের করছো?
হাসবো না, হাসা বারণ।
হ্যাঁ হাসবো না। মানে অনেকদিন থেকে ভাবছিলাম তোমাদেরকে বলবো যে তুমি যাচ্ছ ট্রেকে, তা তো অনেকদিন থেকে প্ল্যান করেছিল, টিকিটও অনেক আগেই কাটা হয়ে গেছে, জুন মাসের এক তারিখে।
কি বলবো, ইভেন বিয়ের আগে থেকে টিকিট কাটা।
বিয়ের আগে থেকে টিকিট কাটা, বেচারা জানতো না যে বিয়ে করবে, তাহলে এই ট্রেকটা করতো না, মানে জামাই ষষ্ঠীতে করতো না।
না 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 না, এক
তো কি আর করা যাবে, দুঃখের বিষয়, বিয়ের প্রথম জামাই ষষ্ঠী হবে না, এটাই হচ্ছে ব্যাপার।
হতে পারে সেই জন্য।
এদিকে আসো না একটু, বসো।
কেন না না,
ট্রেকে যাবে? ট্রেকে যাবে? এই
জান্নাত দেখতে হবে।
কতবার হবে এবার দিয়ে? জান্নাত দেখতে যাবে,
ট্রেক ঠিক আছে, মনে নেই, সাত আট সাত আটবার তো বেশি আমি করলো।
মনে নেই? সাত আটবার। বাবা, আমাকে একবার নিয়ে যাবে, আমি একবার যাবো।
হুম,
তো চলো কি আর করা যাবে, কিছু করার নেই। আর হাতে বেশি সময় নেই, আজকে হচ্ছে উনতিরিশ তারিখ, তিরিশ, একত্রিশ, এক, আর মাঝে হয়তো মাঝে আর দু তিন দিন সময় আছে, তারপরেও চলে যাবে, মানে এক তারিখে যাবে। তো যাই হোক চলো, আজকে রাতে অনেক কাজ আছে। এখন নটা পঁচিশ বাজে, সাড়ে নটার মধ্যে খেয়ে নেবো। তারপরে ওর যে প্যাকিংগুলো আছে সেগুলো কিচ্ছু করা হয়নি সেদিন, শুধু আলমারির মধ্যে থেকে মানে আলমারির মধ্যে থেকে জিনিসগুলো বের করাই হয়েছে। তো সেই জিনিসগুলো ওর ট্রেকিংয়ের ব্যাগে ঢোকাবে। তো যাই হোক চলো, আজকের ভিডিও পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।